আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের কাছে রয়েছে সানি ভাই। আজকের সানি ভাইয়ের সৌদির visa সম্পূর্ণ হয়েছে, ওনার ফ্লাইট আজকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
সানি ভাই, আপনার বাড়ি কোথায়?
জি ভাই। ময়মনসিংহ মুক্তাগাছা।
ময়মনসিংহ মুক্তাগাছা। যাক, আজকে আপনার ফ্লাইট। আমাদের আপনাদের সাথে কথা কি ছিল, তার মধ্যে কি আপনি visa এবং ফ্লাইট সম্পূর্ণ পাইছেন কিনা?
জি জি জি।
পেয়েছেন? কয় মাসের মধ্যে আপনার ফ্লাইট হয়েছে?
2 মাসে।
2 মাসে আপনার ফ্লাইট হয়েছে। আপনি কি কাজে যাচ্ছেন?
কফি শপ আর inter cleaner জি।
Indoor cleaner, coffee shop, hospital, super shop এগুলোতে। আপনার ডিউটি কয় ঘন্টা?
12 ঘন্টা।
12 ঘন্টা। বেতন কত?
1200 প্লাস, 1200 প্লাস 200।
1200 প্লাস 200, 1400 Real salary. থাকা কোম্পানি, খাবার নিজে।
নিজের।
আজকে হচ্ছে আপনার ফ্লাইট, আজকে আপনি চলে যাচ্ছেন, আমাদের কাছ থেকে বিদায় নেবেন সানি ভাই। সানি ভাই, এটা হচ্ছে আপনার visa, ধরেন এই হচ্ছে আপনার visa, তারপর এটা হচ্ছে আপনার টিকিট, বুঝে পেয়েছেন আপনি?
টিকিট।
এই হচ্ছে আপনার কন্ট্যাক্ট পেপার, আপনার সাথে যে আমাদের একটা কন্ট্যাক্ট ছিল যে স্টাম্পে, এটা হচ্ছে সেই কন্ট্যাক্ট। এই হচ্ছে আপনার ম্যান পাওয়ার, এই হচ্ছে আপনার পাসপোর্ট।
ঠিক আছে।
বুঝে পেয়েছেন আপনার সকল কাগজপাতি আপনি?
হ্যাঁ, বুঝে পেরেছি।
আজকে আপনি আমাদের ছেড়ে চলে যাবেন নাকি?
জি, হবে, দেখা হবে।
আর দেখা হবে না? অবশ্যই হবে ইনশাআল্লাহ। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ভালো রাখে, আপনাদেরকেও ভালো রাখে, আমরা দোয়া করব। যাবেন, ওমরা করবেন, হজ করবেন, সবার জন্য দোয়া করবেন, বাবা মার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই?
জি ভাই।
কষ্ট, আমাদের প্রতি কোনো কষ্ট আছে? কোনো রাগ, কোনো ক্ষোভ, কোনো গুসা, কোনো কিছু নাই, সব ঠিক আছে?
না ভাই, না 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 ভাই, না। জি ভাই।
ঠিক আছে ভাইয়া, দোয়া রইল ইনশাআল্লাহ, ভালো থাকবেন। ঠিক আছে ভাই?
জি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।